রুবুদা সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসুল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজকে অত্র অনুষ্ঠানে আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু রমজানের প্রস্তুতি রমজান কি মাস কেমন মাস কোন মাস কত মহান কত গুরুত্বপূর্ণ কত রহমতওয়ালা কত বরকতওয়ালা কত আল্লাহ দয়া ও ক্ষমা পাওয়ার মাস। রমজান মাস রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া মানুষের গুনাহ যেই মাসে পুড়ে ছারখার হয়ে যায় সেই মাসের নাম রমজান মাস রমজান মাসের প্রস্তুতি কেমন হতে পারে একজন মুসলমানের একজন মুমিন রমজান মাসকে লক্ষ্য রেখে কি প্রস্তুতি নিতে পারে রমজান মাসে কি করতে পারে এই আলোচনায় প্রবেশ করার আগে আমাদের জানতে হবে মহান আল্লাহ কি প্রস্তুতি নেন রাসুল সাল্লাসাল্লাম বলেছেন ইদা দেখালা রমাদান যখন রমাজান প্রবেশ করে ফতিহাত আবু আবু সানা আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় ফতিহাত আবু আবুল জান্নাহ জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় উল্লেখত আবু আবুল নাম জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় অসুল সিলাতি সায়াফিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় কোন মাস আসতেছে মাস আসতেছে ও রমজান মাস তখন আল্লাহ বলেন তখন আল্লাহ বলেন জান্নাতের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবার কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে কোন মাস রমজান রমজান আসতেছে আল্লাহ বলেন আসমানের সব দরজা খুলে দাও রমজানের সম্মানে আল্লাহ আকবর কোন মাস আসতেছে রমজান আসতেছে রমজান রমজানুল মুবারক রমজানুল মুবারক রমজান মাস আসতেছে রমজান আল্লাহ তারা বলেন রমজান মাসের সম্মানে জাহান নামের সব দরজা বন্ধ করে দাও আল্লাহ কোন মাস আসতেছে রমজান মাস আসতেছে রমজান রমজান আসতেছে সব শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো আল্লাহ আল্লাহর প্রস্তুতি মহাপরাক্রমশালী সত্তা রমজান মাসের সম্মানে রমজান মাসের মর্যাদায় রমজান মাসের মহত্বে মহাপরাক্রমশালী কাদির তার প্রস্তুতি হচ্ছে এগুলো রমজানকে সামনে রেখে আমি আপনি কি প্রস্তুতি নিতে পারি যদি আল্লাহ প্রস্তুতি এত হয় আমার আপনার প্রস্তুতি কি হবে এক প্রস্তুতি রমজানের রমজানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে পবিত্র কোরআন পবিত্র কোরআনবিহীন রমজান মাস কল্পনা করা যায় না আপনি রমজান মাসে কি করতে পারেন সবচেয়ে জরুরি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত করা সবচেয়ে জরুরি যে কাজ রমজানের প্রস্তুতিতে যে কাজ আপনি করতে পারেন রমজান মাসে তার মধ্যে সবচেয়ে জরুরি কাজ কি বলেন তো কোরআন তেলাওয়াত করা কি জন্য আল্লাহ সুবাহ তারা রমজানের ফজিলত বর্ণনা করবেন কোরআনে যে রমজান কত মহান কত মহৎ কত সম্মানী কত বরকতওয়ালা কত রহমতওয়ালা মাস তার ফজিলত বর্ণনা করবেন তো আল্লাহ বলছেন শাহরো রমাদান, দুনিয়ার মানুষ তোমরা জানো রমজান মাস কি মাস রমজানের ফজিলত আল্লাহ বর্ণনা করবেন কোরআনে রমজানের মহত্ব বর্ণনা করবেন কোরআনে রমাদান, রমজান মাস কি মাস মাস যেই মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র অবতীর্ণ হয়েছে আল্লাহ আকর তো আল্লাহ রমজানের ফজিলত বর্ণনা করবেন তো রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে কোরআনের কথা বলছেন আমি বুঝাতে না এই জানো ওটা কোন প্রোগ্রাম ওই প্রোগ্রামে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে তো আপনি প্রোগ্রামের মহত্ব বর্ণনা করতেছেন প্রোগ্রামে আব্দুর রাজাকুব আসবে তাই কথা মনে হয় বুঝাতে পারিনি জানো এটা কি প্রোগ্রাম ওই প্রোগ্রামে প্রধান অতিথি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রোগ্রামে আসবে তোমরা জানো রমজান কোন মাস রমজানের মর্যাদা বর্ণনা করতেছেন আল্লাহ কোন গ্রন্থ দিয়ে যে রমজান যদি সর্বশ্রেষ্ঠ হয় তো কার বরকতে কোরান ওই মাসে অবতীর্ণ হয়েছে এই কোরানের বরকতে কোরান কিন্তু সৃষ্টি জীব নয় সৃষ্টি জীবের বরকত থাকে না কোরান তো আল্লাহ সোহান আউতাল্লার জাত সত্তার অংশ আল্লাহর সিফাত আল্লাহর গুণ তাওরাত আল্লাহর সিফাত নয় জবর সিফাতুমিন সিফাত ইল্লাহ নয় বাইবেল সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় انجিল সিফাতুম মিন সিফাতিল্লাহ নয় আল্লাহর সিফাত আল্লাহর গুণ আল্লাহর জাতের অংশ নয় কি জন্য বলে একটাও কালামুল্লাহ নয় আল্লাহর কথা নয় আল্লাহর কথা তো আল্লাহর জাতের অংশ বুঝাতে পারিনি নি ও আল্লাহর বাণী আল্লাহর সত্তার অংশ আল্লাহ সুবহানাহু কথা বলে নিয়া তাকাল্লাম ওই কথার আওয়াজ আছে ওই শব্দওয়ালা আওয়াজওয়ালা কথা শোনা যায় তো মানুষের কথা বললে কথা মানুষের কথা বলতে পারাটা মানুষের গুণ ঠিক আল্লাহ তাআলা কথা বলেন তিনি কথা বলেছেন তার বলা কথা কোরানে লেখা আছে তো কোরআন কার জাতের অংশ হলো আল্লাহ তাআলার জাতের অংশ তার জবুর ইনজিল রাসুল সাল্লাহামের হাদিস যেমন তেমন বোখারি মুসলিম আবুদৌদ নাসাই তিরমিজি যেমন তাওরাত জবুর ইঞ্জিল বাইবেল তেমন বোখারি তিরমিজি আবুদৌদ নাসাই এগুলোতে যে হাদিস আছে এগুলোকে আল্লাহর বাণী এগুলোকে আল্লাহর বাণী না এগুলো আল্লাহর ওহি কিন্তু মোহাম্মদ সাল্লাহামের বাণী আর কোরআনে যা আছে এটা আল্লাহ সুহানার নিজের কথা তার বাণী সিফাত সিফাতিল্লাহ তো রমজানের এত মহত্ব এত বড়ত্ব এত বিশাল আয়োজন রমজানকে কেন্দ্র করে রমজান আসছে আসনের দরজা খুলে দাও রমজান আসছে জান্নাতের দরজা খুলে দাও রমজান আসছে জাহান্নামের দরজা বন্ধ করে দাও রমজান আসছে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করো জানো রমজান কুন মাস আল্লাহাদি উংজিলাফি হিল কোরআন রমজান ওই মাস যেই মাসে কোরান অবতীর্ণ হয়েছে রমজান এত ফজিলত ওয়ালা এত মহত এত বরকত ওয়ালা এত রহমত ওয়ালা কেন ওই মাসে কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরা কামা লাইলাতুল কদর দুনিয়ার মানুষ তোমরা কি জানো লাইলাতুল কদর কি কোন রাত কত গুরুত্বপূর্ণ কত মহৎ কত ফজিলতওয়ালা রাত লাইলাতুল কদেরী মিন আলফি আলফিসাহার লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস এবাদত করার চাইতে এক রাতে এবাদত করলে ওই হাজার মাস চব্বিশ ঘন্টা দিন রাত যদি কেউ হাজার মাস যাবৎ করে যা এই এক রাত এত ফজিলতওয়ালা এত বরকতওয়ালা এত রহমতওয়ালা যে ওই হাজার মাসের ইবাদতের চাইতে এই এক রাতের এবাদত বেশি নেকি বেশি নেজিলতওয়ালা আল্লাহ তো এত সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত তা আবার হাজার মাস হাজার মাস হিসাব করলে প্রায় আশি নব্বই বছর হয় তো হাজার মাসের এবাদতের চাইতে উত্তম এক রাতের এবাদত এই রাতের কি এমন গুরুত্ব তো রাতের গুরুত্ব বলতে কদর এত মহৎ কেন এত ফজিলতওয়ালা কেন জানো লাইলাতুল কদরে কি অবতীর্ণ হয়েছে জোরে বলেন কি অবতীর্ণ হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে তাহলে রমজান সর্বশ্রেষ্ঠ মাস কিসের বরকতে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কিসের বরকতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুল আমবিয়া সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল দি আদম ইয়াউমাল কিয়ামত কিয়ামতের মাঠে আদম সন্তানের सरदार যেই দিন আল্লাহ সুবহানাহু তাআলার সামনে মাইয়্যাশফা ইনদাহু ইল্লা বিইzni আল্লাহর সামনে কথা বলতে পারবেন আদম আলাইহিস আল্লাহর সামনে কথা বলতে পারবে না নুহ আলাই আল্লাহর সামনে কথা বলতে পারবেন না মুসা আলাই আল্লাহর সামনে কথা বলতে পারবেন না ঈসা আলাই আল্লাহর সামনে সেই দিন কেউ মুখ খোলার সাহস করবে না ওই দিন মাহমুদ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামকে কথা বলার সুযোগ দিবেন তো মোহাম্মদ সাল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী কিসের বরকতে সর্বশ্রেষ্ঠ নবী জানেন এই গ্রন্থ মোহাম্মদের উপর অবতীর্ণ হয়েছে এই জন্য আল্লাহ তো রমজান সর্বশ্রেষ্ঠ রাত কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে কোরআন থেকে এসেছে আল্লাহ কোরআনে বলছেন জানো রমজান কোরমা রমজান ওই মাস যেই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি এটাই রমজানের সম্মান এটাই রমজানের সম্মান তোমরা জানো লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কি জন্য লাইলাতুল কদর ওই রাত যে রাতে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি আল্লাহ আকবর তোমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেন সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ কি অবতীর্ণ হয়েছে আর আমরা হতভাগা অধম উম্মত সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কি জন্য এই কোরআন আমাদের নবীর উপরে অবতীর্ণ হয়েছিল এই উম্মতের জন্য দেওয়া হয়েছিল কোরআন এই জন্য এই উম্মত সর্বশ্রেষ্ঠ তাহলে রমজানের সর্বশ্রেষ্ঠত্ব লত্বের সর্বশ্রেষ্ঠত্ব সব কোরআন দেখুন রমজানে যদি কেউ কোরানে না পড়ে তার কিসের রমজান কেউ যদি রমজানে কি না পড়ে কোরআন না পড়ে আর কিসের রমজান রমজানের সব সম্মান তো কোরআন লাইলাতুল কদের সব সম্মান তো গোটা রমজান পার হয়ে গেল একদিন কোরান পড়েনি কিসের রমজান রমজানকে শ্রেষ্ঠ মাস হওয়ার যে সম্মান এই সম্মান তো কোরানের বরফতে শাহরু রমাদান আল্লাহাদী উম জেলাফিল কোরান লাইলাতুল কদের সর্বশ্রেষ্ঠ রাত কোরআনের বরফতে ইন্নান জাম্ না হুফি লাইলাতুল কদের গোটা রমজান মাস পার হয়ে গেল মুসলমান কোরান পড়েনি কিসের সিয়াম কিসের রজান কোরআন খুব ভয়ঙ্কর কিতাব হজ্যাতুন লেখা হজ্যাতুন আলেক আপনি আজকে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নাকি পাবেন আদায় করেননি গুনা হবে না এসার পরে দুই রাকাত সুন্নাত আদায় করেছেন নেকি পাবেন আদায় করেননি গুনা হবে না কিন্তু এরকম মনে করিয়েন না যে কোরআন পড়লে প্রতি হরফে দশ নেকি আর যদি কোরআন না পড়ি তো কোনো সমস্যা নাই নেয়ামত যত বড় পরীক্ষা তত বড় নেয়ামত যত বেশি পরীক্ষা তত বেশি কোরআনের মতো মহাগ্রন্থ আপনাকে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এই এই কে দিয়ে আল্লাহ সম্মানিত করেছে এখন এত বড় নিয়ামত যে নিয়ামতের বরকত রমজান সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামতের বরগত লাইলাতুল খদর সর্বশ্রেষ্ঠ যে নিয়ামতের বরগত মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ যে নিয়ামতের বরগত আমি আপনি সর্বশ্রেষ্ঠ খুলে না দেখেন একদিনও পড়ে না দেখেন তো কিছুই হবে না কিছুই হবে না এটা কোনোদিন হতে পারে না রাসুল সাল্লাহ লাকা বলেছিল আলাইকা কিয়ামতের মাঠে কোরআন কথা বলার সুযোগ দেওয়া হবে আল কোরআন হইয়াতা কাল্লাম ইয়াম আল কোরান কিয়ামতের মাঠে কথা বলবে ইসাব ফের মানুষের জন্য শাফাত করবে কথা বলতে গিয়ে কোরান হয় হুজ্জাতুন লাকা তোমার পক্ষে কথা বলবে আও হুজ্জাতুন আলাইকা অথবা কোরান তোমার বিপক্ষে কথা বলবে কোরান চুপ থাকবে না আমি গিয়ে দাঁড়াবো কোরান বলবে আল্লাহ এই ব্যক্তি রাতের ঘুম নষ্ট করে তোমার কিতাব করান তেলাওত করেছে জান্নাতে দিয়ে দাও আল্লাহ আকবার আর আমি জীবনে কোরআন পড়িনি তো এখন সামনে গিয়ে দাঁড়াবো তো কোরআন চুপ থাকবে না চুপ কোরআন বলবে আল্লাহ এর বাড়িতে কোরআন ছিল হাজার বার চুমা দিয়েছে বুকে লাগিয়েছে কোনোদিন খুলে পড়েনি কোরআনে কথা বলবে হজ্জাত আলেক আপনার বিপক্ষে কথা বলবে একে দরকার নেই জান্নাতে দাও যার বাড়িতে কোরআন থাকার পর কোনোদিন খুলে পড়ে না যে উম্মতের উপরে এত শ্রেষ্ঠ গ্রন্থ দেওয়া হয়েছে কোনো দিন পড়ে না গোটা রমজান মাস পার হয়ে গেলে একদিন কোরআন পড়েনি কয়জন কোরআন পড়া জানে কয়জন এসএসসি করার সুযোগ হয় এইচএসসি বিসিএস পিএইচডি চাকরি বাকরি ধন্দগুলো টাকা পয়সা সন্তান সন্ততি সব করার সুযোগ হলো আল্লাহর বাণী শিখার সুযোগ হলো না হজ্যত আলাই কত বড় দলিল হবে কোরআন এক কোরআন আপনাকে জাহাঙ্গামে নিয়ে চলে যাবে এক কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় কি আমাদের মাঠে I'm <laughs> gonna